সাদা বোতল লয়ে মারো দেখি।
কালোটা লইবা।
লাইটটা ধরো তো লিমন, এই লিমন লাইট ধরো এটা।
আমি তো কালকে কালকে থেকে করে রাখছি, আর বড় না যদি না কই
আছে
পালা না।
আর রবি যদি রাখতে পারে কথা কয় আমি বকা দিব।
বুড়াকে দেব না।
হ্যাঁ, আজকে নতুন রেসিপি কি জানি, ইয়া মুরগির গ্রিল দিয়া মুড়ি ভর্তা, নতুন রেসিপি।
না। দেন দেন।
বাবুচি তো ভালোই আছে, কাটতে পারে।
বাবাজি বাবাজি বাবাজি।
সাবান এটা গাপি বেড়া।
বাবাজি বাবাজি।
দেন দেন।
মিস গাপ্পি।
মিক্স আপ দি, মিক্স আপ করতেন ছোট ছোট।
ওই দিয়ে বেড়া বড় হইছে এটা।
হইছে ও।
মামুন ধরুন দুটা জিনিস আছে, মানে এরকম কালারের,
এটা মামুন আর আমার টেক যাতেছি, মানে এটা গাপি আর ছোট বেড়া, এটা লিঙ্গুর বড়। এটা মনে হুদা গাপি মনে।
মানে একটু বড় হইছে মানে। বড় কি হুন্ডা হইব।
হ্যাঁ, ও আর কইস না রে ভাই, কইস না। সাও ইয়া লিজন রে বইবার দে।
আমার তো মনে হয় না এটা রাখবো যায়।
নাই ঘরে ঢুকে না, ঢুকাতে না তো বেশি তোমার। আর বিকালে প্রাইভেটের জায়গা তো।
কার কাছে?
ওই যে লাইলা ম্যাডাম।
করে।
শরীর একের কম অফিস করতাস।
এই পা উঠায় বসো ইসমাইল, পিছনে যাও, পিছনে যাও।
500 টাকা দৈনিক।
মেহমান।
এবং যদি এক মাস থাকে, আমি এক মাস বলতে কিন যাই।
হুন্ডা দিয়ে কষ্ট লাগে না।
কই যাব, কই যাব?
বেশি যাবে।
দিনে মাস
দিনে 500।
আর হুন্ডা দিয়ে ঘোরাঘুরি না, হ্যাঁ তো এটাই চায়।
ওটা কিনা
যে বা একটা মায়ের খেয়েছি আজকা, ইমন ভাই করেছি ডালছে তো, মানে চাপ মারছে, মানে প্রথম আলা রোশন ভাই ডুয়াই দিছে, পরে আরেক সারা চাপ মারছে,
ইমনে।
খাইলে রিজেক্ট দেওয়া দিতেছে বাকি শুনে আমি সামনে ভিডিও আমার ভিডিও
আরেকটা মারছে, পর রাকিব ভাই চাপ মারছে, পর রবিন ভাই চাপ মারছে, একের পর ইমন ভাই চাপ মারছে।
কই গেছিলা হুন্ডালিয়া? কই গেছিলা?
আমার সাইড করে আঙ্গর
সিস্টর, সিস্টর পর্যন্ত এই মানে হুন্ডালা কি মানে খারে ভিডিও হয়েছে না?
পরিশোধ মানে গেছি। হ্যাঁ
ভিডিও হয়েছে না? তুমি ভিডিও করছো?
না, আমি ভিডিও না ভাই, একটা ভিডিও সিন মানে
আমি ভিডিও করতে পারছি না, খাইলে সাইড দিছি না, পরে আমি ডরে আমি গেলাম হয়ে গেল নাকি রে।
এ মেয়ে দেখ শশা আরো দেবো।
যে মায়ের খাইছে।
লিমন, এই দিল,
হইছে।
আরেকটু দাদা হালকা অর্ধেক, মানে
একটু নেটটা বন্ধ করে দাও,
শশা দিবা।
এমনি এমনি আর কম।
নেটটা বন্ধ করো।
শশা
বাইরে থেকে বাইরে
এটা দেখে নাকি কারণ
এইটুকু দাও, হ্যাঁ এইটুকু দাও।
বেশি হয়ে যাবে, বেশি হলে পানি ছেড়ে দেবো মুড়ি মধ্যে।
পানি ছেড়ে দিব, পরে খাওয়া যাবো না আগে।
ওইটা আছে না, শিলা পিস পিস করে ফেলাও, যদি খাও তাহলে মুড়ি আলাদা খাবা।
কি রেস।
এই সবাই তোরা আমার চ্যানেলে যা দেখে, এই যে।
ওইটা হলো লিজন ভাই, এটা হলো শ্রাবণ ভাই, এটা হলো আমার বাবা, এটা হলো আমার খালাম্মা, আর ওইটা হলো খালু। রনিরে বানাইছি খালু, গেলে দাড়ি দুড়ি হয়ে গেছে গা।
ননি।
রনি না ভাইয়া, বড় ভাইয়া।
আর সাবনের দাড়ি নাই।
দাড়ি নাই তার মামার দাড়ি নাই গা।
আমি ছোট পোলাপান।
তুমি বসো এদিকে বসো,
ইসমাইল এত ভদ্র হয়ে বসে রয়েছে, পিছে না।
কেডা?
ইসমাইল।
এটা রে, এটা রেখে দিলাম। হ্যাঁ,
আউটে বসো, বসো। তুই বইতে পারিস না? ব।
ওই যে তোর
লাল চাটা লয়ে দে বাবা, বই একটু দিকে, একটু চেয়ার আছে তো দিকে। তোকে মুড়ি তরাই খা।
আমিও খাবো।
আচ্ছা খাইও।
আমিও।
আচ্ছা বসো বসো।
রেডি রেডি
বুড়া বেটা মেঘা আগে।
রেডি রেডি। আরে ডাইল ভর্তা বানাবো।
বসো, ভালো লাগে বউ।
মজিটা দেখ না।
লবণ লাগবো মনে হয় লিমন। এমন করে না বাবা, বাবা। রনি তো ভালোই কাটতে পারে, শসা সুন্দর করে কাটছে, পেঁয়াজও মিহিন হয়েছে।
আর পেঁয়াজ। হ্যাঁ, আর মুড়ি।
আম্মু পেট কাটতে না গেলে একটু বড় বড় একটা প্রায় সময় আব্বু লেগে ডিম বাজলে আমার তুই তুলে। আমি এটি শিখছি ওই
সব জায়গা খালি বিয়ার অনুষ্ঠান, সব
হ্যাঁ,
আমার আম্মু যে সময়
জায়গা খালি বিয়ার অনুষ্ঠান।
বিয়া তো দুইটা হয়ে গেল গা, দাওয়াত তো পেলাম না একটা। এর বিয়া কি জামাই বাড়ি কই সুমায়ার?
এই বিরুনিয়া না তো
জামাই কি করে?
বিদেশ
মানে ঘটক দিয়ে বিয়া? ও জামাই বিদেশ। ভালো তো, এবারের মাইয়া অনেক সব বিদেশে দিকে।
আম্মু যে সময় পাওয়া গেছিল এই সময় এটি শিখছি।
হ্যাঁ ভালো হয়েছে,
বুঝতে পারবে সে আমার কয়ে দিছে এটা এটা কর, এটা করছি। এই সময় আপুরে বাইক পাঠাই দিছিলাম কলেজে ভর্তি হওয়ার লাগিয়া।
কেডা ভাই কার পাবেন গেছে?
পেঁয়াজটি সুন্দর হয়েছে। লবণ লাগবো। পিকনিক চলতেছে মুড়ি ভর্তা।
পিগিটা।
অফারে বাড়াইলে তুমি কাচ্চি কাচ্চি তুমি বা
কি খাবো? বিরিয়ানি কাচ্চি?
বুরগুদা।
উপকরণ
আচ্ছা
আমি ঠিক কথা, হ্যাঁ ঠিক কথা, ঠিক কথা,
যা যা লাগবে আমরা কিনে নিয়ে আসবো।
তারপরে কাচ্চি।
বিছানা ঠিক কথা।
এ তো আজকে শুনতেছি কত বছর ধরে। কিরে শ্রাবণ? হ্যাঁ
না মামা ঘরে বা কবে বা কও।
এই মাসে আর বন্ধ নাই গা।
ট্রান্সফার হলে তো কয়দিন পরে আও।
এই মাসে আর কলেজ বন্ধ আছে?
লবণ কত রুবি আন্টি দেখেন,
ট্রান্সফার হলে আমনা বাড়িতে
লাইট নিবে ওটা
আন্টি লবণ দেন কত রুবি?
ওই ওই অল্প করে দাও, পরে লাগলে আবার নিবানি। কে লাগে ওইটি তো লবণ আছে না, আরেকটু দাও, আরেকটু দাও। হ্যাঁ হয়েছে হয়েছে, লাগলে পরে দিও।
বেশি
কি যদি ওই ছোলার মধ্যে লবণ থাকে, গিরিলে লবণ থাকে, পরে নুন কাটা হয়ে যাবো।
হ্যাঁ
নুন
আরে ভাই আজকে সারাদিন তো এডি চলতেছে খালি গান।
বনাম নেই, সিরে প্যাকেট সিরে
কারণ লাগবে।
কেচি লাগে যা, ওই কেচি আছে না ওখানে চুলার নিচে না কই জানি দেখ কেচি।
ভাই ছবি নিছো গা?
হ্যাঁ বেটা আমার
এই বিয়া দাও দিছিল, এই বিয়া দাও দিছিল সুমাইয়ের বিয়ায়।
ওই সিন বলে দাদুরে বলে কইছে, দাদুরে কইছে, দাদারে কইছে।
ও নষ্ট করে আব্বু ধুয়ে দাও,
আর দাঁড়া এত বড় করে
ছোটখাটোই করছে আর কি।
ওটাই
যাক গিয়া ভালো জায়গায় বিয়ে দিছে তোমার, এটাই সবচেয়ে বড় কথা, বুঝো না? ইসমাইল
চানাচুর কত দিবেন দেন?
কি
চানাচুর ডালে
সব ঠিক আগে এটা একটা নিয়ে
হ্যাঁ, চানাচুর দিয়ে
এটা পরে তো, এটা পরে লিমন, এটা দিস না অনেক।
মানে বুঝছেন না
বোনের মধ্যে বসাও।
কি
100 টাকা এক পিস গ্রিল আর 2 পিস রুটি না?
গ্রিল কোটা, একটা গ্রিল কোটা গ্রিল প্যাক
একটা
একটাই নাম দিছে না
হ্যাঁ কাটা
নাম দিছে।
তো একটা একটা
নানা বাসা পরিচয়
তো না না ভালোই আছে তোমার প্যাকেজ।
এক কটা কটা কিন্তু শুনতেছে না, মানে হোটেল লাগে মারামারি লাগছে
তুমি খাই উঠতারো।
আচ্ছা
হ্যাঁ আমি কইছি না
ভাই খাই উঠছে না।
এই যে স্কোয়ারের সামনে যে হোটেলটা দিছিল ভালো ছিল, কিন্তু এটা কিন্তু ভালো ছিল, খুব ভিড় হতো তোমাকে দোকানের লগে, কিন্তু হঠাৎ করে বন্ধ করে দিল কে?
হুম হ্যাঁ
আপনি জানেন
যে কারিগর রাখছিল ভাড়া তো বেতন তো দিত 12 টাকা বেতন দিত, 800 টাকা 900 টাকা প্রতিদিন দিত, প্রতিদিন 900 টাকা করে দিত।
প্রত্যেক দিন।
না একটা
তার আগে তো 400 টাকা কেজি কিন্তু দই বেচছে, এক দুই একবারে দুই দুই লেখা হতো,
না না কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
ও হ, দই আর রসমালাই গুলো মিষ্টিগুলো ভালো হয়েছিল।
রসমালাই খেলতো। ওই জন্য দাম
মানে টেয়া দিতে হয় না।
প্রথম যে বিক্রি করছে ভালো লাগছে, পরবর্তী তোমার ই হয়ে গেছে।
দেখে
দেখেন দিও না মামা।
বিরাট জমাইছেন একদম।
আমার কাছে ভালো লাগছে এই হোটেলের নাস্তাগুলা, না?
হ্যাঁ,
ভাই একটু বাইঙ্গা দাও কেন করতে
আমার তো
কেঁচা মারো।
গুড়া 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 দিবার করতেছে শ্রাবণে। এই শ্রাবণ তুই নিচে নাম, তোরে দেই না, তোরে দেই না।
চুল নাই কি দেখবা?
মামা মামা লাগে দুষ্টামি কর না।
সবাই খালি চুল কো।
ভাই পর্দাটা টান দে তো শ্রাবণ, পর্দা টান দে, ওই বালা দেয়া যায় না।
মশলা টসলা দিলে মারে এটা কাটেন নাকি?
এবার ঠিক আছে, সোফার পিছন দিয়ে টান দিয়ে দাও।
কাটতেন না, কাটেন না।
আপনি ফিরবেন।
হ্যাঁ এবার ঠিক আছে। এখানে এখানে দুজন মানুষ কমতি আছে, দুই তিনজন। কত কি কম আছে?
আসি জানি, হ্যাঁ নাম
হ্যাঁ আগে যে ওই যে ছোটবেলা ওরা খেলতো, আশিক, জুনায়েদ, সিপন, এডি এডি শর্ট আছে। খাইব নাকি?
এই ওইটা মজা লাগবে।
মজা আব্বু মজা না খাইব না।
আম্মু ইসমানা নষ্ট করছে।
এবার
আচ্ছা দেবো না।
না না
দেবো বেশি দিস না।
এই শ্রাবণ,
হ্যাঁ ওকে
মরি দে।
একটু শুরু করেন, নাহলে তো জার বাগে পড়বো। হ্যাঁ রাজা, একটু শুরু করেন মিয়া, নাহলে জার বাগে পড়বো।
এই যে ফিরতেছি।
হ্যাঁ রাজা,
শাম্বেই
আড্ডি থাক।
একবার আর ভেঙে গেছে, খাও।
ভাঙ গেল। এবার খুঁজে হওয়া যাবো।
তাহলে এই বড় রাজাটা দিবেন।
না পড়া খালি মানে
গোরে আসল না।
হ্যাঁ ঠিক আছে,
তুমি একটু টেস্ট করো, এটা টেস্ট করো দেখো একটু ভালো না, তোমার ক্রিমটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ মরি দে।
ওটা তো ই দিয়ে বানাইছে, ডিম দিয়া।
না না ভালো দেন।
দিলাম। বিসমিল্লাহ বলে
দেখে দিও। মাহাইলে দাঁড়াও, মাহাইলে আর দিও না, মাহাইলে
হুজুরের কমতি আছে।
এ বিসমিল্লাহ কই শুরু করছিলা?
খায়া কবা যা খাইছি আলহামদুলিল্লাহ।
মশলা মারে না ভাই।
মশলা দিব।
মামা তোমরা কি পরে সীতাকুণ্ড গেছিলা?
গো গো মামা মামা মামা। হ্যাঁ না হইছে হইছে বাইরে গেছিল।
সীতাকুণ্ড পরে গেছিলা?
এরকম টাইমে কইছে পকেট নাই টাকা।
এখন আমি খাবো না,
অন দাও জোর
অন বাবু
এখন খাবো না।
খাইবা না? ও তো খায় না, ওই জালটা তোমার কিচ্ছু খায় না,
খাবি নাকি তুই তোর দইরা যাইতা খাওয়াবো।
এটা লেগে দিতেছে
কিন্তু আয় বই আর সে খাইব। আব্বু খাবা না কেন?
একটু দাল নেই মিষ্টি হইছে।
খাবা না কেন?
ওই এন্ড করে দে, এন্ড কষে খাইবো, এন্ড কষে খাইবো, এন্ড করলে খাবো না।
ওই লালটা
লাইট সরাইলাম।
মেন গেট খোলা না?
হ্যাঁ
আদিন এই বাংলাদেশের খেলা হইলো না, যেটা পাকিস্তানের লোকে যেটা,
ভালো মতো বয় কেমনে বই রইছে।
পাকিস্তানের লোকে যেটা খেলো না, এই মুড়ি মাইছিলাম।
বুড়ার এই আড্ডি দাও, বুড়ার দাও।
আলিটা
খাইলা।
এটা এটা ঢেলে দেবো, ঢেলে দেবো, দিয়ে দাও, দিয়ে দাও।
আমি দিদি
আচ্ছা, আসার লাগবো না।
খাইলো লাগবে না, খাইলো না।
দিব না?
আর দাও সবাই খাও।
এটি সরাও, এটি সরাও।
ওটি টেবিলে তো, টেবিলে থুই আলিমন।
আই মশলা বেশি গেছে।
নিমন খাই,
হ্যালো হ্যালো
এই মশলা আর মুড়ি দিলে মজা হইতো।
খাও খাও,
হ্যালো গো,
নে বুঝা নে,
খাই।
তোমরা বললে বউ না বললে নাই, আমি বলে
খাও।
যাও।
বসছি আগে, আমি তো আগে থেকে বলছি।
খাবে না? খাও, মুড়ি পিকনিক। যাও খাও গা, যাও বাইরে খাও গা।
ছোটা
আর এটা একটু দে, শরম পাই।
আমি ছোটা খাই।
একটা তোর দাও,
খাও,
দাও
ছোটটা দাও, ছোটটা। ওই সব যান না, না
আর এটা
আমি তো দুইজন যে দুইটা দাদা তাই শেষ।
না বাবা ভাই, আর কাম না।
তুমি লও।
না বাবা, আর নিম না, এটি হবো।
আর দেন
না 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 না, আমি এই টাইমে মুড়ি খাই না, চা খাইতে ইচ্ছা করে।
আমার।
আচ্ছা খাও, ভালো হয়েছে। জাল কম হয়েছে না?
লবণ কম হয়েছে,
লবণ ঠিক আছে।
তুমি একটু একটু মাখা দাও তাহলে ঠিক হবো লবণ। ভালো হয়েছে।
লেবু কম হয়েছে নাকি?
কমন তো।
আব্বু মুড়ি কেমন হয়েছে?
লেবু
ইসমাইল মজা হয়েছে? সাবান কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, 1 2 2 1।
দিয়ে রে
এই এক জায়গায় পিছনে বড় লোক হ্যাঁ,
কি
দুজন কিছু ক।
কোনো জায়গায় যেতে পারলো ওটা।
কি বলবো, সব মিলে অসাধারণ।
একদম দিতেছি না।
আজকে তো বলো
কে
আমি বলবো
ইসমাইল কি করে খায়? খাওয়ার আগে ওষুধ আছে ইসমাইল? লিমন সব খাওয়ার পরে
তখন লাগে
ইয়া বইতে পারতেছে না তো, একটু মোচড় মার না, লিমনের মোচড় মার। সাবান ইসমাইলে টান দে। সাবানে ওই যে তিনজন একখানে হয়েছে, ওরা বইতে পারতেছে না। খাও এবার, এবার ঠিক আছে, খাও। কেমন হয়েছে আপনি একটু কন তো।
বলো।
ভাইয়া বানাইছে না?
এতটুকু বড় বলবো কম হইতো না, বুঝছেন কি?
মজা করে বানাইছে, মজা হয়েছে।
এতটুকু বড় ভুল কম হইতো না, মানে মুড়ি এতটুকু বলে মুড়ি বানাইছি, কানাচুর আনছি 2 কেজি, মুড়ি আনছি, মুড়ি আনছি 2 কেজি, কানাচুর 1 কেজি আনছিলাম, মুড়ি 2 কেজি।
কি খাবে না? হাত দিয়ে আসো, যাও।
পরে সরষা মশলা 1 কেজি মা খাইছি, মা ঘুরে হাইরা দিয়ে নাই মুড়ি নাই, গাঙ্গের বাইরে নদীর বাইরে বানাইছি, এই চাঁদের আলো এমনি লাইট নাই।
মুড়ি নাই,
পরে দিয়ে এক একজনের ফুট লাগতে পারো হয়, পুলিশ করতে পারো হয়, সব হয়ে লাগে।
মানে সবাই বইরা ফেলছে।
না।
পানি খায় সব বারান্দা গেটটা লাগাই দেশো, যাও গেটটা লাগাই দেশো। আচ্ছা
আমার আজকে লাস্ট দিন, মামা বিদেশে চলে যাচ্ছে।
সাবান আম্মা কো ঘুমায়?
টিয়া দেওয়ার সময় একটারও পাইছি না।
খাও।
আমার টিয়া আমার গর্তে যা লইছে একটা মামাটাই ডাক্তার মামা
ওই যে রোজা আইতেছে না, রোজার মধ্যে এমনি করে খাইবা, ভালো লাগবো সবাই এক লগে।
আপনারা আছেন না?
ক্লাস থাকবো
ওদের রোজার মধ্যে ক্লাস থাকে তোর?
কেটে দাও।
প্রথম রোজাই নেই।
আমরা ফ্রি আছি।
হ্যাঁ, পরীক্ষা শেষ না।
না
রোজার মধ্যে কি তোমার স্কুল বন্ধ?
হ্যাঁ
এখন তো বন্ধ থাকবো ডিসেম্বরের পরে।
ও আরেকটু ছেড়ো, যাও
কোচিং হবো 10টা 12টা পর্যন্ত।
কে দাও।
হুম,
ছেড়ে দাও,
সংসার তো হচ্ছে না ভাই।
শুধু কোচিং করবো।
খারাপ
তোমার 9টা থেকে দিব, আমার আইডিয়াটা দিব তো,
মুখ দিয়ে এসো নাই
না।
কেন?
আমার আইডিয়াটা মিলেছে না,
দাঁড়াও,
আমার 10টাতে 12টা পর্যন্ত করে
সকালে কোচিং করবো আমরা, 4টা 3টাতে কোচিং দিব।
মজা নেই।
2 ঘন্টা 4টা ক্লাস।
যাও।
এটা থেকে গরম লাগে না? আন্টি।